হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা সবাই একটু পূজা বাড়িতে যাচ্ছি। সবাইকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেতে যেতে কয়েকটা ছবিও তুলে নিলাম। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর মাঝখানে তোমাদের কিছু ভিডিও আমি দেখাতে পারিনি, তার জন্য ভেরি সরি। আর এই যে আমরা সেই রাস্তায় পৌঁছে গেছি যেখানে আমরা যাচ্ছি। আর দেখো একটা কিছু একটা গান তোমাদের শোনাবো, দেখো গানটা পুরো শোনো তবেই বলছি। কেমন লাগলো আমাদের হরিনামের গানটা। এখানে একাদশীর দিন সবাই মিলে একসাথে এখানে প্রসাদ তৈরি করে করে এখানে ঠাকুরের নাম গান করা হয়। সেখানে আমরা এই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, আর যেহেতু আমারও একাদশী ছিল সেই জন্য একটু এখানেই গেলাম, গিয়ে একটু ভগবানকে দর্শন করলাম আর একটু সবার সাথে একটু হরিনাম করে আমরা এখান থেকে বেরিয়ে এসেছি। দেখো এখানে সবাই কি সুন্দর ঠাকুরের নাম গান করছে, সত্যি খুব ভালো লাগলো, সুন্দর জায়গাটা। আর সেই জন্য এখানে কিছুক্ষণ সময় কাটালাম, তারপর আবার বেরিয়ে এলাম। দেখো আমরা এই যে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কারণ সেই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সেটা পাড়ার রাস্তা। আর এই যে আমরা সবাই মিলে গল্প করতে করতে হেঁটে যাচ্ছে, তার মধ্যে আমি একটু ভিডিওটা বানিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, সবাই শেষ পর্যন্ত দেখবে। আর কিন্তু তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অনেক কিছুই চমক আছে, দেখতে ভালো লাগবে। আর দেখো আমরা কিন্তু পূজা বাড়িতে চলেও এসেছি। এই যে এটা গৃহপ্রবেশ মানে ঘর প্রতিষ্ঠা হচ্ছে, সেই পূজার কিছু আয়োজন চলছে এখানে, আয়োজন প্রায় হয়ে গেছে। আর এই যে এদিকে আবার পূজার জন্য অনেক কিছু মানে পূজার যে লুচি ভাজা যেগুলো তৈরি করা হয় সেগুলো তৈরি করছে, সবাই মিলে তৈরি করছে। আর এদিকেও পূজার কিছু অনেক কিছু আয়োজন চলছে, যেহেতু গৃহপ্রবেশ ঘর প্রতিষ্ঠা অনুষ্ঠান, আর তার সাথে ঠাকুর প্রতিষ্ঠাও হচ্ছে। ছাদের ওপর ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে আর নিচে ঘর প্রতিষ্ঠা মানে ঘরের গৃহপ্রবেশের অনুষ্ঠান চলছে, সেই নিয়ে অনেকটাই পূজার আয়োজন চলছে। আর দেখতেই পাচ্ছ এখানে এই যে আমি ওপরে চলে এসেছি, ওপরে কিন্তু এখন ঠাকুর প্রতিষ্ঠার পূজা চলছে। এই যে পূজাতে বসে গেছে সবাই, পূজাতে বসে আছে, দেখতেই পাচ্ছ পূজাতে ঠাকুরমশাই মন্ত্র বলছে। আর এই যে আমি কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম একটু। আর এই যে দেখো আমাদের লক্ষ্মী নারায়ণ প্রতিষ্ঠা হচ্ছে, তোমাদেরকে সেই ভিডিওটি দেখালাম প্রথমে, এখন পুরোপুরি রেডি হয়নি। আর তার মাঝখানে একটু ছাদের পাশে কিছু ফুল তোমাদেরকে একটু দেখালাম। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে না, হাওয়াতে দুলছে, সত্যি খুব মানে অসাধারণ লাগছে। তাই জন্য তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে গোপাল ঠাকুর বসে আছে, দেখো কত সুন্দরভাবে আমাদের গোপাল ঠাকুর। আর দেখো এদিকে হচ্ছে গৃহপ্রবেশের কিন্তু পূজার কাজ চলছে, পূজা অলরেডি বসে শুরু হয়ে গেছে, এই যে পূজা হচ্ছে, ঠিক আছে। নারায়ণ পূজা হচ্ছে, এদিকে লক্ষ্মী পূজা হচ্ছে, মানে এরকমভাবে সব কিছু পূজা চলছে, ঠিক আছে। সব কিছুই পূজা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই সব কিছু ভিডিও তোমাদের ঠিকঠাক মানে হয়তো দেখাতে পারলাম না, যতটা পেরেছি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম, একটু একটু করে নেওয়ার চেষ্টা করলাম। দেখো এখন পূজা চলছে, এই যে পূজা হচ্ছে, মানে এটা গৃহপ্রবেশের পূজা, এটা নিচে মানে ঘরে নতুন ঘরে পূজা হচ্ছে।
নিচের ঘরে মানে গৃহপ্রবেশের পূজাটা নিচের ঘরে হচ্ছে, আর ওপরে ঠাকুর প্রতিষ্ঠা চলছে। পূজাটা একদিকে মানে একা দিনেই পড়েছে। আর এই যে এদিকে ঠাকুর প্রতিষ্ঠার প্রায় পূজা রেডি, ঠাকুরের স্নান টান করানো হয়ে গেছে। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ তখন আমি লাইভ করছিলাম, ওই জন্য দেখাতে পারলাম না। আর এবার দেখো ঠাকুরের পূজা চলছে এখন, আমি তার মধ্যে একটু ভিডিওটা বানিয়ে নিলাম। আর আমরা যেহেতু একাদশী করেছিলাম, তার জন্য আমাদের জন্য একটু সবজি সিদ্ধ রান্না হয়েছিল, তার সাথে ফল। আমরা একটু তার ফাঁকে একটু সবজি সিদ্ধ আর ফল একটু খেয়ে নিলাম। সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই মিলে একটু সেলফি তুললাম, কারণ সবাই তো একটা অনুষ্ঠান হলে ওকেশান পড়লে তবেই কিন্তু আমরা সবাই একসাথে হতে পারি, অনেকটাই মজা, অনেক অনেকটাই আনন্দ হয়। আর তার সাথে একটু সেলফি তুলে নিলাম। আর এই যে পূজার এখন পূজা চলছে, ঠাকুর প্রতিষ্ঠার পূজা চলছে এখন, ঠিক আছে, সেই সেটা একটু তোমাদের দেখালাম। আর এখন পূজা প্রায় শেষাগত হয়ে এসেছে, শাক ঘন্টা সবাই মিলে বাজাচ্ছে দেখো। আর এদিকে খাওয়া দাওয়ার পালা চলছে দেখো। ওর খাবারটা কিন্তু কেউ নেবে না, কিন্তু ও তাড়াহুড়ো করে খাচ্ছে, যেহেতু আমরা যদি খেয়ে ফেলি সেই জন্য ঝটপট করে খেতে শুরু করেছে। ঠিক আছে, তুমি ঝটপট করে খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো আমরা সবাই মিলে সেলফি তুলছি। আর একটা কথা তোমাদেরকে বলি, জানো তো আমি আজকের এই যে পূজা বাড়িতে গিয়েছি, এখানে এক দিদিভাইয়ের সাথে দেখা হলো, যে আমার লাইভটা দেখেছে, আমার লাইভ দেখে আমার কাছে এসে বললো, দিদিভাই আমি তোমার লাইভটা দেখেছি, খুব ভালো লেগেছে। আর তারপরে অনেকটা গল্প করলাম। এই যে দিদিভাই, শর্মিতা দিদিভাই, শর্মিতা সরকার দিদিভাই সত্যি খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। সবাই একটু দিদিভাইকে ভালোবাসা দেবে, আমি দিদিভাইয়ের লিঙ্কটা অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা একটু ভালোবাসা দিও, ঠিক আছে। আর এই যে দেখো প্রায় পূজা হয়ে গেছে এখন, পূজা প্রায় এখন শেষাগত, আমরা শেষ পর্যন্ত পূজাটা দেখলাম। এবার বাইরে হোম হবে, হোমের কিন্তু আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু এখানে হোমের ভিডিও দেখানো যাবে না, সেখানে আগুন তো দেখানো যাবে না, এটা ফেসবুকের গাইডলাইন আছে। তাই আমি তোমাদেরকে যতটা পারলাম স্কিপ করে অবশ্যই দেখাবো। এই যে হোম চালু হয়ে গেছে, সবাই পাশে দাঁড়িয়ে আছে, হোম দেখছে, হোমের আহুতিও হবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে এতক্ষণ থাকার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য।